90 ভাগ মুসলমানের দেশে, আজকের এই মুসলমানের দেশে বসবাস করার পরে মাদ্রাসার ছাত্ররা কেন বঞ্চিত হচ্ছে, আমার তাদের কাছে হলো জিজ্ঞাসা। এই মুসলমানের দেশে সবার আগে যদি উপবৃত্তি পাওয়ার অধিকার থাকে, খাবার পাওয়ার অধিকার থাকে, টিফিন পাওয়ার অধিকার থাকে, মুসলমানের দেশে সবার আগে মাদ্রাসা পাওয়ার কথা।
খুবই সুন্দর একটি আয়োজন করা হয়েছে,
হাতে তুলে দাও, হাতে উঠাই দাও।
এখানে আয়োজন করা হয়েছে। এই যে আমরা তাদেরকে কিছুই দিব, কি বলে টাকা দিব, নগদ টাকা দিব, বিশেষ বৃত্তি এখনই দিব।
একটা খাতা, একটা কায়দা, একটা খাতা, একটা
তারপরে আমরা আবার কিছু বই পুস্তক দিয়েছি, যেগুলো কায়দা, সহি কায়দা, খুবই সুন্দর, এত দেয় ছাত্ররা পড়বে। আপনারা দয়া করে এখানে যারা গার্জিয়ানরা আসছেন, দয়া করে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে অন্য কোথাও ভর্তি না করে আমাদের এই মাদ্রাসায় ভর্তি করবেন। আমাদের অনেক যোগ্য শিক্ষক এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে বসা, অনেক যোগ্য, অনেক যোগ্য এরা, অনেক মানে কারো যোগ্যতার কোনো ঘাটতি নাই ইনশাআল্লাহ। আপনারা আপনাদের সন্তানদেরকে দিবেন, মাদ্রাসা আসবেন। যেটা ওই যে জুয়েল স্যার বলছেন যে আপনারা আসলে আমাদের ভালো লাগে, আপনারা আসবেন, আপনাদের কথাগুলো আপনারা শোনাবেন, আমাদেরকে বলবেন, আপনাদের কোনো প্রয়োজন থাকলে, কোনো জানবার থাকলে জানবেন, এসে আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন বিষয় জেনে আপনার ছেলে মেয়েদেরকে এই মাদ্রাসায় লেখাপড়া করান, তাতে দুনিয়া এবং আখেরাত দুটোটাই সুন্দর হবে। কারণ সে যেমন জেনারেল সাবজেক্ট গুলো পড়বে এবং আরবি সাবজেক্ট গুলো সে পড়বে, উভয় দিক থেকে সে একজন পারফেক্ট মানুষ হিসেবে গড়ে ওঠে আমি মনে করি। এই জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় লেখাপড়া করাবেন, আলিয়া মাদ্রাসাতে লেখাপড়া করাবেন। আমি আলিয়া মাদ্রাসার ছাত্র, আজকে আমি হেফজ দিয়ে শুরু করছিলাম আমার জীবন। আমি যদি শুধু একজন হাফেজ হইতাম, তাহলে আজকে কিন্তু এই প্রতিষ্ঠানে আমি এখানে এই যাদের সামনে, যাদের সাথে আমরা চাকরি করতে পারতাম না। হ্যাঁ, কাজেই নিজের জীবনটাকে মানে গড়েন, গড়ে নেন, নিজের জীবনটাকে ভালো করেন। দেখেন, ও এই খাতাও এখানে ব্যবস্থা হয়েছে আমাদের একটা যিনি প্রধান, তিনি খাতারও ব্যবস্থা করছেন।
হাতের লেখার জন্য খাতা।
এই প্রত্যেক ছাত্রকে খাতা দেওয়া হবে। তাহলে আমরা কি দিচ্ছি না বলেন? টাকা দিব, খাতা দিব, বই দিব, আমরা সবই দিব আপনাদেরকে। কিন্তু দয়া করে আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের এই মাদ্রাসায় পাঠাবেন, আপনারা সাথে থাকবেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন এই মাদ্রাসাটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। এখন শুরু হবে ইবতেদায়ী।
সেই অনুষ্ঠানটা আসলে সুন্দর হয়। শিক্ষার্থীদের মাঝে আমরা যে জিনিসটা জানানোর চেষ্টা করি, তারা হয়তো বা অভিভাবককে বলে কিনা আমরা জানি না, কিন্তু অভিভাবক যদি উপস্থিত থাকে তারা নিজেরা কিন্তু সেই বিষয়গুলো জানতে পারে। এটাই হলো আসলে একটা শিক্ষা প্রতিষ্ঠান ভালো করার পেছনে, সাফল্য পাওয়ার পেছনে শুধু শিক্ষক শিক্ষার্থী হলেই হবে না, অভিভাবকদেরও ব্যাপক একটি দায়িত্ব রয়েছে। সেই দায়িত্বটা আপনারা পালন করতে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের যে আলোচনা, এই জুলাই গণ অভ্যুত্থান অনেকে আলোচনা করেছেন, চমৎকার আলোচনা হয়েছে। আসলে এই আন্দোলনটা আসলে ছিল কোটা বিরোধী আন্দোলন, তোমরা হয়তো জানবে। আন্দোলন কিন্তু সরকারকে হটাতে হবে এরকম কোনো আয়োজন ছিল না, এরকম কোনো আন্দোলন ছিল না। কিন্তু সময়ের প্রেক্ষিতে, প্রয়োজনের তাগিদে এবং ব্যাপক একটি যে সংঘর্ষ, বিশেষ করে রংপুরে যে আবু সাইদ হত্যাকাণ্ডের পর থেকেই কিন্তু ছাত্র সমাজ শুধু না, ছাত্র জনতা, সর্বস্তরের মানুষ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এরপর থেকে কিন্তু আর কোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেই আন্দোলন হয়ে যায় সরকার বিরোধী আন্দোলন। এবং আমাদের সঞ্চালক চমৎকার একটি কথা প্রথমে
মারিয়াম। আচ্ছা, এরপরে সাইয়ারা আফরা দুহা। এরপর আসলো ফারিহা রেদওয়ান হাসান, রেদওয়ান হাসান মাতা রিনা সুলতানা। এরপরে 3 নম্বর রেডি থাকবে মারজানা লুবা, মারজানা লুবা মাতা রহিমা জাবিরকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের গোপালনগর এমদাদিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক জনাব আব্দুল করিম স্যার। এরপরে রেডি থাকবে মাদিহা।